কোরআন আমাদের জন্য যত সহজলভ্য সেই হিসাবে আমরা এর মূল্যায়ন করছি না। বর্তমানে আমরা ইচ্ছা করলেই বাজার থেকে কোরআনের অনুবাদ বা তাফসির কিনে পড়তে পারি, অথবা মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে একইভাবে আমরা কোরআনকে অধ্যয়ন করতে পারি। কিন্তু কোরআন অর্জন করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি এতটা সহজ ছিল? হাদিসে এসেছে, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হয় তখন তিনি বাহনের উপর থাকলে বাহন বসে পড়ত। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্ন পদ্ধতিতে ওহী নাজিল হতো। যখন ঘণ্টা ধ্বনি নিয়ে ওহী নাজিল হতো, এটা ওহী নাজিলের কয়েকটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি, তখন বর্ণনায় এসেছে, ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানসিলু আলাইহিল ওয়াহয়ু ফিল ইয়াউমিশ শাদীদিল বারদি ফায়ুফসামু আনহু ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকান, যে শীতের কালেও মহানবীর কপাল থেকে ঘাম ঝরে পড়ত। এছাড়া সাহাবায়ে কেরাম কুরআন সংরক্ষণের জন্য চামড়া, কাঠ, পাথর ইত্যাদিতে লিখে রাখতেন। আর কুরআন যে একটি ভারী বাণী, এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান তাকিলা, নিশ্চয়ই আমি আপনার উপরে অবতীর্ণ করেছি একটি ভারী বাণী। এটা হচ্ছে কুরআন আমাদের অধ্যয়ন করা, পড়া এর একটি বিশেষ কারণ, যে এর জন্য মহানবী সাহাবায়ে কেরাম অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। দ্বিতীয় যেই কারণটি সেটি হচ্ছে, মনে করুন বাংলাদেশের প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট আপনাকে কোনো একটি বিষয় চিঠি দিল, আপনি কি চিঠি পড়ে দেখবেন নাকি ফেলে রাখবেন? অবশ্যই আপনি সেটি পড়ে দেখবেন। একইভাবে কুরআন হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি বাণী, মহান আল্লাহর নিজের কথা। যেমন মহান আল্লাহ বলেছেন সূরা বাকারার ৭৫ নম্বর আয়াতে, ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, যে তাদের একটি দল কুরআন আল্লাহর কথা শুনত। তাহলে বোঝা গেল যে কুরআন আল্লাহ তাআলার সরাসরি বাণী। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন? আমাদের তো একবার হলেও পুরো বিষয়টি পড়ে দেখা উচিত। কুরআন মহান আল্লাহ তাআলা আমাদের জন্য শিক্ষা গ্রহণ করা সহজ করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কুরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং কেউ কি আছে তা গ্রহণ করবে। কুরআনের মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর পথ পেতে পারে। এর মাধ্যমে মানুষ নিজেদের আত্মশুদ্ধি করতে পারে, অন্ধকার থেকে আলোর পথ পেতে পারে। যেমন কোরআনে এসেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ, যে কোরআন এমন একটি কিতাব যার মাধ্যমে মহান আল্লাহ তাআলা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান। তাই কোরআন আমাদের নিজেদের পড়া উচিত, আমাদের অধীনস্থদের শেখানো উচিত।